আবু রাবি আল আতাকি ও কুতাইবা ইবনু সাইদ রাহিমাহুল্লাহ সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে পৃথিবীকে সংকুচিত করে আমার সম্মুখে রেখে দিলেন। অতঃপর আমি এর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রত্যক্ষ করেছি। পৃথিবীর যে অংশটুকু গুটিয়ে আমার সম্মুখে রাখা হয়েছিল সে পর্যন্ত আমার উম্মতের কর্তৃত্ব পৌঁছবে। আমাকে লাল স্বর্ণ ও সাদা রৌপ্য দু প্রকারের গুপ্তধন দেওয়া হয়েছে। আমি আমার উম্মতের জন্য আমার রবের কাছে এ দোয়া করেছি যেন তিনি তাদেরকে সাধারণ দুর্ভিক্ষ দ্বারাই ধ্বংস না করেন এবং যেন তিনি তাদের উপর নিজে উপর নিজেদের ছাড়া এমন কোনো শত্রুকে চাপিয়ে না দেন যারা তাদের দলকে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। এ কথা শুনে আমরা আমার পালনকর্তা বললেন, হে মুহাম্মদ, আমি যা সিদ্ধান্ত করি তা কখনো পরিবর্তিত পরিবর্তন হয় না। আমি তোমার দোয়া কবুল করেছি। আমি তোমার উম্মতকে সাধারণ দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দ্বারাই ধ্বংস করব না এবং তাদের উপর তাদের নিজেদের ছাড়া অন্য এমন কোনো শত্রুকে চাপিয়ে দেব না যারা তাদের সমষ্টিকে বিক্ষিপ্ত ও ধ্বংস করতে সক্ষম হবে। যদিও পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে লোক একত্রিত হয়ে প্রচেষ্টা করে না করে না কেন, তবে মুসলিমগণ নিজেদের মধ্যে পরস্পর একে অপরকে হত্যা করবে এবং একে অপরকে বন্দী করবে।